1 লাখ আসন বিশিষ্ট নতুন এক স্টেডিয়াম নির্মাণের ঘোষণা দিয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগের ঐতিহ্যবাহী ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড। নান্দনিক এই স্টেডিয়ামটি তৈরি করতে ম্যানইউকে গুনতে হবে ৩১ হাজার কোটি টাকা। এই প্রকল্পকে বিশ্বের সেরা ফুটবল স্টেডিয়াম হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন ক্লাবের অংশীদার স্যার জিম র্যাটক্লিফ। বিশ্ববিখ্যাত ব্রিটিশ স্থপতি লর্ড নরম্যান ফস্টারের পরিকল্পিত এই স্টেডিয়াম থাকবে বিশাল এক ছাতা, যা দর্শকদের বৃষ্টিতে ভেজার হাত থেকে রক্ষা করবে। এই ছাদকে ধরে রাখবে তিনটি সুবিশাল টাওয়ার, যা ইউনাইটেডের লোগোতে থাকা ত্রিশূলের অনুপ্রেরণায় নির্মিত। পুরো এলাকা জুড়ে জনসাধারণের জন্য থাকবে ট্রাফালগার স্কোয়ারের দ্বিগুণ আকারের উন্মুক্ত এক বিশাল প্লাজা। স্টেডিয়ামে যাওয়ার জন্য থাকবে ওয়েম্বলি ওয়ের মতো এক প্রশস্ত রাস্তা। স্টেডিয়ামের ভেতরে থাকবে বিশাল স্কোরবোর্ড, তিনতলা বিশিষ্ট জাদুঘর এবং একটি নৌকা তীরবর্তী রেস্তোরাঁ সহ সমর্থকদের জন্য বিশেষ ফ্যান ভিলেজ।